আমাদের যাত্রা শুরু হলো প্রায় ৯০০ কিলোমিটারের পথ।
হলো রাতের, এটা হচ্ছে
গাড়িতে ওঠার পরই কিন্তু এগুলো প্রত্যেকটা সিটে দেখলাম দেওয়া, যে যার মতো সেগুলো নিয়ে খেয়ে নিচ্ছে।
যেখানে এসেছি এখন রাত সম্ভবত ১টা বাজে। রাত এই দেখুন ১টা বাজে, রাত ১টা বাজে। এই সময় এসে রাস্তায় থামলো, যেখানে থামলো সেখানে আমাদের খাবার দাবার আছে। এটা কোথায় খাবো জানি না, আমি যাচ্ছি যেটি খাবারের অবস্থাটা কোথায়। শত শত বাস, সব লং রুটের বাস।
আমরা গাড়ি থেকে নামলাম, গাড়িতে একেবারে ইনক্লুড খাবার ছিল, রাতের খাবার, সেটা কিন্তু যে যার মতো গিয়ে খেয়ে নিলাম। বিশাল বড় ফুড কর্নার, যে যার মতো করে খেয়ে নিচ্ছে। তবে একটা নির্দিষ্ট পরিমাণ আছে, যদি সবজি নেন ওইরকম একটা আইটেম আছে, বা চিকেন নেন, যাই নেন, সেটা কিন্তু এখান থেকে আপনার ওই নির্দিষ্ট ৩টা বা ৪টা আইটেম আছে, যে কোনো ৩-৪টা আইটেম নিতে পারেন।
ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে যাইনি কখনো। আর টেস্ট করা, কিন্তু বাসে কুপন ছিল, ওই কুপন দিয়ে খাওয়া।
খাবারগুলো দেখতে যেমন জুসি জুসি মনে হচ্ছে, খাওয়ার সময় কিন্তু তেমন টেস্ট পাইনি। খেতে হবে বিদায় খেয়েছি। এই যাত্রীগুলো শুধু আমাদের বাসের যাত্রী তা না, শত শত বাস এখানে দাঁড়াচ্ছে, যে যার মতো খেয়ে নিচ্ছে।
খাবার খেয়ে টয়লেটে গেছিলাম একটু, ওখান থেকে এখন দৌড়ের উপর আছি, বাস ধরবো। আমাদের বাস এটা না, এটা অন্য বাস। স্লিপার তো একটাও দেখছি না, সবগুলো তো চেয়ার কোচ দেখা যায়। স্লিপার এখানে মনে হয় না, মনে হয় চেয়ার কোচ। এটা না আমাদের, সম্ভবত সামনে হবে। বাস কি ভুলে গেলাম? এটাও না, এটা এটা এটা, হ্যাঁ এই যে brother, okay okay okay, thank you brother.